প্রচণ্ড গরমে যখন চারিদিকে ত্রাহি ত্রাহি অবস্থা, বাসার বাইরে বের হতে গেলে দশবার চিন্তা করা লাগে এবং প্রতিটা মানুষই চিন্তা করে যে কিভাবে এই প্রখর রৌদ্রতাপের মধ্যে নিজেকে সুরক্ষা করা যায় বা রক্ষা করা যায়। অনেকে ক্যাপ ইউজ করে এবং অনেকে ছাতা ইউজ করে। আমি তার ব্যতিক্রম নই, আমিও মাঝে মাঝে বাইরে বের হওয়ার সময় ক্যাপ ইউজ করি। কিন্তু এবার একটি ব্যতিক্রম জিনিস নিয়ে আপনাদের সামনে এসেছি এবং এটা হচ্ছে একটি ক্যাপ। এবং ইন্টারেস্টিংলি এই ক্যাপটার মধ্যে একটা ফ্যান লাগানো রয়েছে। ফ্যানটা রিচার্জেবল ফ্যান, আপনি ইউএসবি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং তিনটা লেভেল আছে এই ফ্যানের বাতাসের। আমাদের নর্মাল ফ্যানগুলোতে যেরকম থাকে এটাতেও এরকম তিনটা লেভেল আছে এবং থার্ড লেভেলে বেশ ভালো পরিমাণে বাতাস আমি দেখলাম হাতে পাচ্ছি। If I can wear, oh wow, interesting, বেশ ভালো পরিমাণে কিন্তু বাতাস দিচ্ছে মুখের উপরে। তো যদি কেউ জিজ্ঞেস করে থাকেন এই ফ্যানটা আমি কোত্থেকে নিয়েছি, এটা হচ্ছে এস এম মেগামল ফিলিপিন থেকে নিয়েছি। দাম পড়েছে বাংলাদেশি টাকায় প্রায় সাতশো টাকা। একটা ক্যাপের জন্য আমার কাছে একটু বেশি মনে হয়েছে এই দামটা। এখন যদি কেউ বাংলাদেশে জিজ্ঞেস করেন কোথায় পাওয়া যাবে, তাহলে আনসার হবে আমি আসলে জানি না, হয়তো আপনি মার্কেটে খবর নিতে পারেন অথবা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে দেখতে পারেন। তো আমার কাছে ইউনিক মনে হয়েছে, আমি প্রথম দেখেছি, সে কারণে আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কেমন লাগলো জানাবেন, কেউ কি আগে দেখেছেন নাকি আমার মতো প্রথম দেখেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।